Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন শীতে কোন শাক খেলে শরীর গরম থাকে? আপনি কি জানেন আয়রনের অভাবে কোন রোগ হতে পারে? আপনি কি জানেন কাঁচা হলুদ শরীরে কোন অংশে ব্যথা কমায়? আপনি কি জানেন রোদে দাঁড়ালে শরীরে কোন ভিটামিন তৈরি হয়? আপনি কি জানেন স্ট্রোক মূলত কোন অঙ্গে ঘটে? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখা বা বোঝার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবো ইনশাআল্লাহ। এরকম মজা মজা জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। শীতে কোন শাক খেলে শরীর গরম থাকে? অপশন এ কলমি শাক, অপশন বি পুঁই শাক, অপশন সি লাল শাক, অপশন ডি পালং শাক। সঠিক উত্তর অপশন ডি পালং শাক। পালং শাকে কোন খনিজ উপাদানটি প্রচুর থাকে? Option A zinc, option B sodium, option C iron, option D calcium. সঠিক উত্তর অপশন সি আয়রন। পালং শাক শরীরে কি বৃদ্ধি করে? Option A fat, option B রক্তে iron, option C glucose, option D পানি। সঠিক উত্তর অপশন বি রক্তে আয়রন। আয়রনের অভাবে কোন রোগ হতে পারে? Option A thyroid, option B diabetes, option C cancer, option D anaemia. সঠিক উত্তর অপশন ডি অ্যানিমিয়া। পালং শাক কোন মৌসুমের সবজি? অপশন এ গ্রীষ্মকাল, অপশন বি শীতকাল, অপশন সি শরৎকাল, অপশন ডি বর্ষাকাল।
সঠিক উত্তর অপশন বি শীতকাল। পালং শাকের প্রধান পুষ্টি উপাদান কি? Option A iron, option B carbohydrate, option C fat, option D চিনি। সঠিক উত্তর অপশন এ আয়রন। কাঁচা হলুদ শরীরের কোন অংশে ব্যথা কমায়? অপশন এ মস্তিষ্ক, অপশন বি চোখ, অপশন সি দাঁত, অপশন ডি জয়েন্টে। সঠিক উত্তর অপশন ডি জয়েন্টে। হলুদ খেলে শরীরে কোন ক্ষতিকর পদার্থ বেরিয়ে যায়? Option A oxygen, option B calcium, option C toxin, option D protein. সঠিক উত্তর অপশন সি টক্সিন। স্ট্রোক মূলত কোন অঙ্গে ঘটে? Option A brain, option B kidney, option C ফুসফুস, অপশন ডি লিভার। সঠিক উত্তর অপশন এ ব্রেন। স্ট্রোকের মূলত কয়টি ধরন রয়েছে? অপশন এ তিনটি, অপশন বি চারটি, অপশন সি দুইটি, অপশন ডি পাঁচটি। সঠিক উত্তর অপশন সি দুইটি। রোদে দাঁড়ালে শরীরে কোন ভিটামিন তৈরি হয়? Option A vitamin K, option B vitamin D, option C vitamin B, option D vitamin C. সঠিক উত্তর option B vitamin D. Vitamin D শরীরে কোন অঙ্গ তৈরি করে? অপশন এ ত্বক, option B kidney, option C পাকস্থলী, অপশন ডি লিভার। সঠিক উত্তর অপশন এ ত্বক। ভিটামিন ডি শরীরে কোথায় সঞ্চিত থাকে? অপশন এ পেশিতে, অপশন বি পাকস্থলী, অপশন সি চর্বিতে, অপশন ডি রক্তে।
সঠিক উত্তর অপশন সি চর্বিতে। মানুষের শরীরে রক্তের গড় পরিমাপ কত? Option A 7 litre, option B 8 litre, option C 3 litre, option D 5 litre. সঠিক উত্তর অপশন ডি 5 লিটার। রক্তের কোন অংশ রোগ প্রতিরোধে সাহায্য করে? Option A plasma, option B শ্বেতকণিকা, অপশন সি রক্তে প্ল্যাটিলেট, অপশন ডি লোহিত কণিকা। সঠিক উত্তর অপশন বি শ্বেতকণিকা।